হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 8-এর history র তোমাদের সেকেন্ড চ্যাপ্টার আঞ্চলিক শক্তির উত্থান, এই চ্যাপ্টার থেকে সমস্ত ইম্পর্টেন্স শর্ট কোশ্চেনগুলি দেখে নেব। প্রিভিয়াস ক্লাসে আমরা যে ফার্স্ট যে ক্লাসটা ছিল তোমাদের ইতিহাসের ধারণা, সেই চ্যাপ্টারটা কমপ্লিট করে নিয়েছি আমরা। আর তার সাথে সাথে কোশ্চেন যদি কিছু ছিল সেটাও আমরা আলোচনা করে নিয়েছিলাম। প্রিভিয়াস ক্লাসটি যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসটি কিন্তু দেখে নাও আর খাতাতে নোট ডাউনও করে রাখো। ক্লাসটি শুরু করার আগে বলি, তোমাদের 1 জানুয়ারি থেকে একটা পেড ক্লাস স্টার্ট হয়েছে। সেই পেড ক্লাসের মধ্যে ক্লাস 8-এর history, জিওগ্রাফি আর স্যারের ম্যাথ আর সায়েন্সের সমস্ত হ্যান্ডরিটেন নোটস প্রোভাইড করা হচ্ছে। তার সাথে সাথে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা সলভিং ক্লাস স্টার্ট হবে, তার সমস্ত আনসারের পিডিএফও সেই গ্রুপের মধ্যেই দেয়া হবে। আর প্রত্যেকটা সামেটিভের আগে যে সাজেশান, সেই সাজেশানের আনসার মানে আনসার সহ সাজেশান সেখানে কিন্তু প্রোভাইড করা হবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো, অনেকেই অ্যাডমিশনও নিয়েছো, আর তোমাদের মধ্যে থেকে যদি কেউ থাকো তাহলে অবশ্যই স্যারের সাথে কন্ট্যাক্ট করে নাও। স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। দেখো, ফার্স্ট কোশ্চেন তোমাদের ফার্স্ট সামেটিভের জন্য ভীষণ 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 ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। সুবা হলো, সুবা মানে সুবা কি, সুবা কাকে বলা হচ্ছে? সুবা হচ্ছে প্রদেশ। আজকে মেনলি শর্ট কোশ্চেনগুলি আমরা কিন্তু দেখব। নেক্সট ওয়ান, মুঘল সম্রাটের কাছ থেকে জগৎ শেঠ উপাধি পান কে? ফতেহ চাঁদ। থার্ড, আলীবর্দী খানের পর বাংলার সিংহাসনে বসেন সিরাজউদ্দৌলা, মানে সিরাজউদ্দৌলা আলীবর্দী খানের নাতি ছিলেন। ওকে, ফোর্থ, বর্গীরা বাংলা আক্রমণ করেছিলেন আলীবর্দী খানের আমলে। নেক্সট ওয়ান, ঔরঙ্গজেব মারা যান, তার এই যে মৃত্যু সালটা, এই মৃত্যু সালটা খুব ইম্পর্টেন্ট, তোমাদের থার্ড সামেটিভেও এটা কিন্তু আসে। তাহলে ঔরঙ্গজেবের মৃত্যু বা তিনি মারা যান কত খ্রিস্টাব্দে? 1707 খ্রিস্টাব্দে। সিক্স, বিভিন্ন আঞ্চলিক শক্তির উত্থান হয়েছিল অষ্টাদশ শতকে। এই যে আঞ্চলিক শক্তির উত্থান সম্বন্ধে আমরা পড়ছি, সেই উত্থানগুলি কত মানে কবে হয়েছিল? অষ্টাদশ শতকে। সেভেন, বাংলার নবাব এবং মারাঠাদের মধ্যে সন্ধি হয়, সন্ধির সালগুলো মনে রাখবে 1751 খ্রিস্টাব্দে। ঔরঙ্গজেব চীন কিলিচ খান উপাধি পান মীর কামারউদ্দিন খান সিদ্দিকীকে, মানে তিনি দেন, মানে তিনি পান না, চীন কিলিচ খান উপাধি দিয়েছিলেন কাকে ঔরঙ্গজেব? মীর কামারউদ্দিন খান সিদ্দিকীকে। নেক্সট কোশ্চেন দেখো, বুরহান উল মুলক উপাধি কার? সাদাত খানের। এই নামগুলো একটু কঠিন, কিন্তু নামগুলো মনে রাখতেই হবে তোমাদের। দেখো, 1717 খ্রিস্টাব্দে ফরমান জারি করেছিলেন মুঘল সম্রাট ফারুক শিয়ার। আমরা ফরমান সম্বন্ধে অনেক কিছু নেক্সট ক্লাসে কিন্তু জানবো। আজকে শর্ট কোশ্চেন বলে আর কিছু ডিটেলে আলোচনা করছি না। বক্সি কথার অর্থ এটাও ইম্পর্টেন্ট, যেমন সুবাটা ইম্পর্টেন্ট, তেমনি বক্সি কথার অর্থ এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটা হচ্ছে সেনাপতি, বক্সি কথার অর্থ সেনাপতি। পলাশির যুদ্ধ 1757-তে হয়েছিল। তো পলাশির যুদ্ধের পর বাংলার নবাব হিসাবে ক্লাইভ নির্বাচিত করেন কাকে? মীরজাফরকে। বক্সারের যুদ্ধ হয়েছিল 1764 খ্রিস্টাব্দে। এই সালটাও কিন্তু পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধ, এগুলো কিন্তু মনে রাখবে। একটা হচ্ছে 1757, একটা হচ্ছে 1764। নেক্সট, বাংলায় দ্বৈত শাসন শুরু হয় 1765 খ্রিস্টাব্দে। তারপর দেখো বাংলায় ভয়াবহ মন্বন্তর দেখা দিয়েছিল, এটাও তোমাদের থার্ড সামেটিভ ফার্স্ট সামেটিভের জন্য দুটোই কিন্তু ইম্পর্টেন্ট। সেকেন্ড সামেটিভে যেহেতু চ্যাপ্টারটা থাকবে না সিলেবাসে এই জন্য বলছি না, কিন্তু ফার্স্ট আর থার্ডে এটা কিন্তু ইম্পর্টেন্ট। তো 1770 খ্রিস্টাব্দে বাংলায় দ্বৈত শাসন প্রবর্তন করেন কে? Lord Clive. দ্বৈত শাসনের অবসান করেন, দেখো এইভাবে নোটসটা ক্রিয়েট করেছি, প্রবর্তন করেন তার নামও লিখেছি, আর এদিকে অবসান করেন যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। তোমাদের প্রবর্তন করার কথাটা মাথায় থাকলেও, মানে যেই মাথায় এলো তোমাদের অবসান করেন কে এটাও কিন্তু মাথায় আসার কথা, তাই জন্য পরপর কিন্তু লিখেছি। বাংলায় দ্বৈত শাসন প্রবর্তন করেন লর্ড ক্লাইভ, আর দ্বৈত শাসনের অবসান করছেন ওয়ারেন হেস্টিং। দুটোর মধ্যে গুলিয়ে দেবে না, একটা প্রবর্তন একটা হচ্ছে অবসান। নেক্সট ওয়ান, অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেছিলেন লর্ড ওয়েলেসলি। এই তিনটেই কিন্তু ইম্পর্টেন্ট, একটা প্রবর্তন করেন, একটা অবসান করেন, আর এদিকে অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেছিলেন কে? Lord Wellesley. যে দেশীয় রাজ্য সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিলেন সেটি হচ্ছে হায়দ্রাবাদ। নেক্সট, যে দেশীয় রাজ্যে সর্বপ্রথম সত্যবিলোপ নীতি অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিলেন যে রাজ্য সেটা হচ্ছে হায়দ্রাবাদ। আর সত্যবিলোপ নীতি যে রাজ্য প্রয়োগ করেছিলেন সেটা হচ্ছে সাতারা। ভারতে ফরাসিদের গুরুত্বপূর্ণ ঘাঁটি, এটাও ইম্পর্টেন্ট, চন্দননগর পন্ডিচেরি। মহীশূর শার্দুল নামে পরিচিত ছিলেন টিপু সুলতান। নেক্সট দেখো, শেষতম মারাঠা পেশোয়া ছিলেন দ্বিতীয় বাজিরাও। 24 বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয় 1802 খ্রিস্টাব্দে। আগেই বললাম সন্ধিগুলো চুক্তিগুলো মনে রাখবে। এখানে বেসিনের সন্ধি দিয়েছি, আগেরটা দিলাম, আগেরটা দিয়েছি যে মারাঠাদের মধ্যে সন্ধি, নবাব আর মারাঠাদের মধ্যে যে সন্ধি 1751-তে হয়েছিল। পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধ ইম্পর্টেন্ট। তারপর বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়েছে 1802 খ্রিস্টাব্দে। আর 25-তে চলে আসি, লাহোরের চুক্তি স্বাক্ষরিত হয় 1846 খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, কাটরা মসজিদ প্রতিষ্ঠা করেন মুর্শিদ কুলি খান 27-তে। মুর্শিদাবাদের আগে বাংলার রাজধানী ছিল লক্ষণাবতী। 28 ঔরঙ্গজেবের শাসনকালে মুর্শিদ কুলি খান ছিলেন দেওয়ান। হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন মীর কামারউদ্দিন খান সিদ্দিকী। লাস্ট ওয়ান, অযোধ্যা একটি স্বশাসিত আঞ্চলিক শক্তি হিসেবে গড়ে ওঠে কার নেতৃত্বে? সাদাত খানের নেতৃত্বে। তাহলে আজকে দেখো আমরা সেকেন্ড চ্যাপ্টার থেকে আঞ্চলিক শক্তির উত্থান সেকেন্ড চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে আমরা আজকে সমস্ত ওয়ান মার্কসের শর্ট মানে ইম্পর্টেন্ট যে শর্ট কোশ্চেনগুলি ছিল সেগুলি আজকে আমরা দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনে সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আগেই বললাম 1 জানুয়ারি থেকে তোমাদের একটা পেড ক্লাস স্টার্ট হয়েছে। সেই পেড ক্লাসের মধ্যে history জিওগ্রাফির সমস্ত হ্যান্ড রিটেন নোটস, স্যারের ম্যাথ এবং সায়েন্সের নোটস প্রোভাইড করা হচ্ছে। তার সাথে সাথে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা সলভিং ক্লাস যখনই স্টার্ট হবে তার আনসারে আমরা ইউটিউবে তো ক্লাসগুলো দেবই, তার সাথে সাথে যে আনসারগুলো যাতে তোমাদের রিভিশন দিতে সুবিধা হয় এই জন্য আনসারগুলি পিডিএফ আকারে তৈরি করে সেই পেড ক্লাসের মধ্যে কিন্তু বা পেড গ্রুপের মধ্যেই আমরা সেন্ড করব। আর প্রত্যেকটা সামেটিভের আগে যে সাজেশান, অনেকেই সাজেশান এই বছরের সাজেশান আগের বছরের সাজেশানেও অনেকেই তোমরা খুব ভালো রেজাল্ট করেছো, কমেন্টের মধ্যে জানিয়েছো, প্রত্যেকেরই খুব কেউ ফার্স্ট সেকেন্ড থার্ডও হয়েছো, ফার্স্টই ম্যাক্সিমাম হয়েছো, তো খুব ভালোও লেগেছে। আগের বার আমরা সাজেশানগুলো মানে উইদাউট আনসার প্রোভাইড করেছিলাম, এবারে উইথ আনসার প্রোভাইড করব, কিন্তু সেগুলো পেড পিডিএফ করে পেড গ্রুপের মধ্যেই দেবো। তাই যদি কেউ ইন্টারেস্টেড থাকো অবশ্যই স্যারের কন্ট্যাক্ট নাম্বার নিবে, স্যারের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নাও। যারা ইন্টারেস্টেড হবে তারাই শুধুমাত্র স্যারকে কন্ট্যাক্ট করবে। তাহলে আজকে ক্লাস এতটাই, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.